चैन भी, मेरा दर्द भी, मेरे आशिकी अब तुम भी हो। আর একটু পরে বলবো আবার। দিদি, আপনার কয়টা সন্তান? একটাও নাই। তুমি কি আগে বাংলাদেশ থাকতে? নো ডিয়ার, আমি ইন্ডিয়ায় থাকতাম, বাট বাংলাদেশে ওদের সাথে কথা বলতে বলতে আমি বাংলাদেশের মতো হয়ে যাচ্ছি। আপু, আপনি কি বাঙালি? Yes dear, I am Bengali. রাতে আর কিছু খাবা না? তোমার কি মনে হয় আমি তোমার মতো সারাদিন খাইতে থাকি? আমি একবারই খাই। তোমার ভাষাটা শুনতে হেব্বি লাগে, thank you. আর জীবনে বেগুন তুলতে, আমি এগুলো গান শুনি না, বলতেও পারবো না। এই সংটা অনেক সুন্দর। চুইগাং থাকে চাবি শেষ করে দিলে। চুইংগামটাকে চাবিয়ে শেষ করে দিয়েছি। ধৈর্য নিও, ভৈরা দিও বেগুন আমার। এইসব একদম থাউজেন্ডেরই শোনার কথা, কেননা এগুলো সব থাউজেন্ডই শুনে। আর কে কে এসছে? আরে ভাবি রহে হো জান লোগো ক্যা? হানজি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। অ্যাস্ট্রো রিভিউ সিস্টেম, তুমি কোথায় থাকো? তিথি লাইফস্টাইল, বাপান কেমন আছো? ওকে, বাপানকে চেনে। এই জীবনে বেগুন তুলতে হচ্ছে। হাই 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 রাখ ঋষিকা রয়, welcome my LV. Dipankar কেমন আছো? দীপঙ্কর কেউ চেনে? তিথি, অনুপম ফ্যান লাভার, হাই। আচ্ছা, ডিথি লাইফস্টাইল বলো, তুমি কেমন আছো? How are you dear? Welcome my LV. কোথা থেকে বলছো? অসাধারণ অসাধারণ মনু, অনেক সুন্দর গানের গলা, ধন্যবাদ। উপি কোথায় থাকেন? বাউল গান ডিজে। আচ্ছা, কালো বেগুন খাবে, কালো বেগুন খাবে। কোচবিহার, তুমি কোচবিহার থাকো? আমি কোচবিহারে পরশু দিনও তো গেলাম মুভি দেখতে, ওই যে ম্যাক্সে হচ্ছে তোমার কি সিকান্দার দেখতে। অনুপম হাই। দিদি, আপনার বাড়িতে কি এখন আসা যাবে? হুম, আসো। রাতের বেলা অনেকগুলো বাসন পড়ে আছে, খাওয়া দাওয়ার পর প্লিজ মেজে দিয়ে যাও, চলে এসো, নো প্রবলেম। অনুপমা হ্যাঁ বলছে হাই, হ্যালো হ্যালো দিদি। আপু আমি বলি, আপনি কি গান গাবেন? না ডিয়ার, গান গাইতে আমার লজ্জা লাগে। তিথি, আমি ভালো আছি। আচ্ছা, বাই দেবে। বাপান দাদা ভাই কই থাকো?
একজন তো নানা রকমের পীড়িতের কথাবার্তা বলে, খাইছো খাও নাই এগুলোই বলতে থাকে, সারাদিন চ্যাটিং করতে থাকে। প্রেম করলা না কার সাথে? লাইভে এত মেয়ে থাকতে আমি সিঙ্গেল কেন? তুমি কোথায় সিঙ্গেল? তুমি তো সারাদিন অন্যের খোঁজ নাও। খাইছো খাইছো কেন, কি করো তুমি, কি করো বাবা? গুড মর্নিং বৌদি, কেমন আছো? তোমার কি বিয়ে হয়ে গেছে জান? আমি কার জান ডিয়ার? হ্যাঁ ডিয়ার, আমার বিয়ে হয়ে গেছে। দিদি প্লিজ আর একবার বলো না তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার ডিয়ার। আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আমাদের বাড়ি নবদ্বীপ মায়াপুর। এই আমাকে প্লিজ নবদ্বীপ মায়াপুরের দই খাওয়াও, আমি খেতে চাই মায়াপুর নবদ্বীপের দই, সেই টেস্ট হয় বলে। আমার সময় কম, প্রেম করব রাজি কিনা বলো। ইস, তুমি কি মিনিস্টার? দেখো তোমার রানীকে কি কি বলতেছে, 1000 দেখো, আর তুমি কোনো প্রতিবাদ করতেছো না। তোমার রানীকে এগুলা এগুলা বলতেছে, তুমি কিছু প্রতিবাদ করতেছো না, আমি অবাক হয়ে যাচ্ছি। লাল দই খুব সুন্দর, হ্যাঁ ওটাই তো আমি খাবো। আমার বাড়ি কোচবিহার, আমাদের আর একটা বাড়ি আছে কোচবিহার শ্যামাবাজারের সামনে। তুমি চইলা আসো নবদ্বীপ একদম। প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, ভালোবাসা মায়ের জিনিস, পুতুল খেলো না। হাই বৌদি, কেমন আছো তুমি? খুব ভালো আছি এমডি, তুমি বলো তুমি কেমন আছো? Welcome my LB. আমার প্রেমিকার দিকে কেউ নজর দিতে খবর আছে। তোমার প্রেমিকাকে? বাড়ি কোথায়? আলিপুর দুয়ার রাজু দাস, তোমার বাড়ি কোথায় বলো? Welcome my LB. তিথি চলে গেল। আচ্ছা, মামা একে পিজি লে হাই। হ্যালো মামা, welcome my LV dear, how are you?